একটু চিন্তা করে আল্লাহর হস্তে একটু চিন্তা করে চললেন, একটু চিন্তা করে চললেন, নিজের জীবনটারে নিজে কুড়াল দিয়া কুবাইয়া কুবাইয়া ফানা ফানা করেন, নিজের জীবনটারে নিজে ফানা ফানা করেন না। আল্লাহর হস্তে আল্লাহর ভয়, যেমন করে ইফতারের সময় ডরাইছিলেন, যেমন করে সেহেরির সময় ডরাইছিলেন, ঠিক এমন করে সব জায়গার ভিতরে আল্লাহরে ডরাইয়া চলবেন। আপনি চলতে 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 একদিন মরে যান, মরে যান, এই মরাতে উঠাইবেন। আপনার নিয়ে যখন কাফন পরাইয়া দাফন করবো মাটির কবর, সকলে দেখবো মাটির কবর, আপনি গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? মুসলমান, এই ভয়টা যার যত বেশি মর্যাদা তার তত বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা? এক বসো, ওটা ওটা করো না। এবার সাদা কালা গঞ্জি কেউ যেতে হাঁটে করে তুই তাড়াতাড়ি বসো, আমিন কর। এই লাল গঞ্জি বড় অন্ত মাথার না লইয়া রয়েছে, অন্ত তুই ইচ্ছা করলে হুইতে লেতে পারো, ভালো করে বল, এড়া মেরা বাবা গাছের উপরে। আমিন কর। ভাই ও, এই ভয়টা যার যত বেশি আছে আল্লাহর দরবারে মর্যাদা তত বেশি আছে। এই ভয়টা যার বেশি তে চুরি করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ডাকাতি করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ফত করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ঝগড়া করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে অন্যায়ভাবে আরেকজনকে মারতে পারতো না, এই ভয়টা যার বেশি তে কথায় কথায় মিশা কথা কইতো না, এই ভয়টা যার বেশি তে এই পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহরে মান্য চলবো, তে এক সেকেন্ড আগে খায় না খায় না খাওয়াই না বেড়ায়, তে ইচ্ছা করলে মিশা কথা কইতো না, তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে বুট চুরি করতো না, তে বুট ডাহাতি করতো না, তে জাল বুট দিত না, কারণ তে জানে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ। আল্লাহরে ডরাইয়েন। এটাই আমার শেষ কথা, এটাই আমার শেষ কথা। এই জন্য আল্লাহর এত আয়োজন। এই যে রমজান মাস দিছে, এই যে আপনারা তারাবি পড়বেন, সারা রাত তারাবি পড়বেন, সারাদিন রোজা রাখবেন, তাহাজ্জুদে এই সেহরির টাইমে উঠলে আধা ঘন্টা আগে উঠতে লাইয়েন, 4টা টাকা তাহাজ্জুদ পড়া লাইয়েন, কোরআন শরীফ যেন বুঝা বুঝা পড়তেন পারেন। একটা খতমের অন্তত বুঝা পারি না হুজুর আমি, তাহলে অন্তত একটা খতম যেন রমজানে দেওয়ান যায়, এরকম ব্যবস্থা করবেন। কাম লাগলে 2 খতম দিবেন, কাম লাগলে 4 খতম দিবেন। দোহানো আড্ডা মাইরা নামাইরা বইয়ে বইয়ে কোরআন শরীফ পড়েন, সহি শুদ্ধ কইরা একজন হুজুর রাহেন মক্তব, ওই যে হাফেজ সাহেব রাখবেন তারাবি ফরনের লিগা, এবারার কাছে বড় বড় মুরব্বী যারা আছেন তারা একটা টাইম কইরা আগের সুরা কেরাত একটু রিনিউ কইরেন যে ঠিক মতো হয়নি, সুবাহানা রাব্বিয়াল আজিমটা হয়নি, সুবাহানা রাব্বিয়াল আলাটা হয়নি, আমার ফরাডিয়া সুরা ফাতেহাটা হয়নি, সুরা এখলাসটা হয়নি, আত্মায়াতুটা হয়নি, দোয়ায় কুনুদ্রা হয়নি, এটা একটু মিলেই মিলেই ঠিক করে লাইয়েন। এই ভয়টা যার অন্তরে আছে তে হইল প্রকৃত ইমানদার, ঠিক কিনা কন?
আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আচ্ছা, যদিও দিনের বেলা মাহফিল অকরে সত্য, আমি দেওয়ানের বেলা দিছি, আমিও ডরে ডরে আসলাম। বান্যার তারা কাজ কাম আছে, খেত আতানি মাতানি নিনানি মিনানি আছে, ইনি খেত লাগাই লিছে, আইয়ে নিজানি রে অকরে বেইজ্জতি ওর লাগবো। আচ্ছা, আপনারা যে ইজ্জত দিছেন আমি খুব খুব খুশি। আমি আল্লাহর কাছে তারে বল না, তা আমার খুশি ভাইয়াতে উঠতে লাগছে তো আমি খুব খুশি হয়েছি। আপনার বান্যার মানুষ, দুলালপুরের মানুষ, এগুল দিয়া সিঙ্গারচড়ার মানুষ যারা দৌড়ে দৌড়ে আইসেনও, আমার মনটা খুব খুশি হয়েছে যে আপনার দিনের বেলা আইসেন, আমার ইজ্জত হয়েছে। আমার এই দেখে আপনারা হুন্না না হুন্না আইসেন একটু দিনের আলোচনা শোনার জন্য। আমি আমার তৌফিক অনুযায়ী করলাম। আমার মনটাই কেড়ে জানি এখন সাক্ষী দিতে আছে, আজ যার মাহফিলটা আল্লাহ কবুল করে লাইছে। আমার মনটাই কয় আর কি, দিনের বেলা যেহেতু এত্রি মানুষ আইছে, অবশ্যই আল্লাহ মাহফিলটা কবুল করছে। অনেক কবুল হওয়া মাহফিলটা কুদুর দোয়া করা দরকার আছে নি? মা কথা কোনো দরকার আছে নি? আমরা সবাই নামাজের মতো বল, একজন লোক উঠতা না, যারা দাঁড়ায় রয়েছে ছোটো বাচ্চা বুচ্চা তোমরা বইয়া লও, হ্যাঁ তাহলে বসে দাও, তুমি নিচে বসো বাবা, সবাই বসো, সবাই বসো, সবাই নামাজের মতো বসেন। আমরা তওবা করাম। আল্লাহ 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 আল্লাহ, আমরা মাপ চাই আল্লাহ, তোমার কাছে মাপ চাও না লেগে সকলে রেডি হইয়া আইতে আছে আল্লাহ। দোকানপাটে যারা আছেন তারাও আইয়া পড়েন, তখন আমরা মাপ চাই। হ্যাঁ বাচ্চারা বসো, বসো, সবাই বসো, একজনও দাঁড়িয়েছে কোনো, সবাই বসে যাও। হ্যাঁ সোনামণি বসো, তুমিও বসো, ময়না বসো। মার্শাল্লাহ, এই যে বইয়া লাইছে, হ্যাঁ মার্শাল্লাহ। সবাই বলো মারহাবা। আমরা সবাই মিলে এখন দোয়া করামো, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। দোয়ার আগে দিয়ে একবারে খালিয়াতে যখনটা দোয়াটা করাটা ঠিক হইতো না, বেয়াইও তো বেয়াই বেজিতে একটা না একটা কিছু লইয়া যায়, করে চলেও তো লইয়া যায় না করে লইয়া। তা আমরা আল্লাহর দরবারে হাজিরা দেওয়ানোর আগে দিয়া যে আল্লাহ স্মরণ করতে আছে, খালিয়াতে কেমনে যাইতাম, তো ইনশাল্লাহ আমরার পক্ষ থেকে একজনে 1 লাখ টাকা দিয়া দিব মাদ্রাসাত এতিমখানাত। আপনাকে তোর দোয়াটা কবুল করে এই দোয়ার টেহারার উসিলায়। কেডা আছেন? এই দেখছেন এমনি কইতে আসি, আপনার কেউ দৈরা বয়াইতেন পারেন না, একটা ফলা যাইতে লইলে কইতেন পারেন না, এই যাইস না রে কইতেন পারেন না, সব হিয়াই দেওয়ান লাগবো তোমরা রে। এখন থেকে যে উঠতে লইব তারে টান দিয়া বয়াই দিবা। কেডা আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি 1 লাখ টাকা দিয়া দেন, মাহফিলটা যেন দোয়াটা যেন কবুল হয়, দিনের বেলা সকলে আইসে খালিয়াতে বাজ্যাওনটা ঠিক হইতো না, ইনশাল্লাহ 1 লক্ষ টাকা। কে আছে? মার্শাল্লাহ, কিনা জনাব মোহাম্মদ সুহেল আলম, সাইপ্রাস থাকে রে, কত কষ্ট কইরা বিদেশি জিন্দেগি করে, মন্ডায় ধরলে আব্বারে চাইতো পারে না, আম্মারে চাইতো, আব্বা আম্মা আছে, বাবা নাই, আম্মা আছে। ও সুহেল, আমারও আব্বা নাই, আমার আম্মা আছে। আমি বুঝি রে এই মা না বাপ না থাকলে কেমন লাগে। আমার আদরের সুহেল আব্বা নাই, বা কোন দিন চলে যায়। আমার আদরের সুহেল এই মাদ্রাসার জন্যে আমার সুহেল দেবে 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমার মসজিদের কথাও শুনছে, আমার নিয়া একটা টেহা দিছে, এটা কইতাম না, সুহেলা না করছে, কইতাম হ্যাঁ, কইতাম না হ্যাঁ। আচ্ছা, টেহা যে দিছেন এটা তো কইতাম ফারাম, কত দিছেন এটা কইতাম। আচ্ছা, তো কোনো ওটারে দরকার নাই, তাহলে কিচ্ছু কইতাম না, কইছি না। আমার মসজিদের ভিডিও দেখছে, শুনছে, মসজিদটার লাগে তার সুহেলদার মনটা দেখা টান আছে রে। এখন মাদ্রাসা দিয়া লাইছে 1 লাখ। আল্লাহ মসজিদের টানের জায়গা থাক। 2 নাম্বার একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি সুহেলের মতো 1 লাখ পারবো না, আমি দিয়া দেব 50,000 টাকা। কে আছেন 50,000? দেরি করেন না, আসো আজান দিলেন। 50,000 কেডা? সালাম ভাই, সালাম ভাই আগেও দিছে, গত বছর দিছে। জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম বেটাটা এমনি দেখছেন, এই বইয়া রয়েছে আপনার এগুল বাড়ি, বেটাটা বিয়া করে লাইছে একটা জায়গা মতো, বড় একজন হুজুরের মাইয়া বিয়া করে লাইছে। সারাটা বাংলাদেশে এক নামে চিনছে মাওলানা রুহুল আমিন সাহেব, বড় আলেম, ইনকেলাবের নির্বাহী সম্পাদক, আমার খুব কাছের মানুষ, আমার কলজা দিয়া মায়া করে, আমার দরবারেও গেছে। রুহুল আমিন সাহেবের মেয়ের জামাই কইলে অনেক বাংলাদেশে এমন কোনো আলেম নাই চিনে না। আমার সালাম ভাইয়ে মাদ্রাসার জন্য দিব 50,000 টাকা। বলো মারহাবা। মসজিদের জন্য 20, এতিমখানার জন্য 30, মিলাই হইল 50। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমারে মিলাইয়া দাও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব 30,000 টাকা, আমি দিয়া দেব 20,000 টাকা। লম্বা সময় নাই, কম সময়ের ভিতরে সবাই দিয়া দিবা, প্রাণ উজাড় করে দোয়া হয়ে যাবে। হুজুর আমি দেব 20,000, আমি দেব 10,000, প্রাণ উজাড় করে দোয়া হবে রে ভাই। সব দোয়া এক দোয়া না, সব মাহফিল এক মাহফিল না।
এটা হলো আমার এতিমখানায় 11 জন স্টুডেন্ট আছে, 11 জন স্টুডেন্ট, ভাই একটু দাঁড়াও, 11 জন স্টুডেন্ট আছে, সরি সরি এটা না, 11 জন স্টুডেন্টের পাঞ্জাবি পায়জামা এটা 15,000 টাকা আমি অলরেডি বানাই দিয়েছি।
Okay, thank you.
আর হলো আর মাদ্রাসায় 10,000, মসজিদে আমার 10,000, পাশে একটা মসজিদ আছে
আয় শুনেন, এতিমখানার বাচ্চাদের জন্য কাপড় চোপড় বানাই দিব 15 দিয়ালছে, দিয়ালাইছে।
দিয়ে দিছি অলরেডি। ভাই একজন দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও, এই ড্রেসটা আর কি এটা সবারই দিয়ে দিছি।
একটু এতিমখানার ছেলেরা দাঁড়াও, এই কালারটা সুন্দর হয়েছে মাশাল্লাহ, কাপড়ও সুন্দর, লেলিরা কাপড়। এরপরে আবার গিয়া কালারটাও ভালো হয়েছে, মারহাবা বলো। 15, ওই যে ওই মাশাল্লাহ, ওই যে হ্যাঁ মাশাল্লাহ। পরে আয় তোমরা একটু দাঁড়াও তো, যারা যারা এতিমখানার ছেলে আছো দাঁড়াও, কোনো শরম নাই, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও,
1 2 3 4 5, আর কো ওই 6 মাশাল্লাহ, ওই যে 7 মাশাল, মারহাবা কয় না রে।
ওই হুজুর সহ, হুজুর সহ
15 জন রে 15,000 টাকা দিয়া পায়জামা পাঞ্জাবি বানাই দিছে। আবার মসজিদও দিয়া লাইছে কত? 10,000। এখনো কত?
আর 20,000, 10,000, 10,000
মাদ্রাসাত 20,000। হ্যাঁ 10 না, এখন বেশি লাগে দি।
স্যার 20 আছে।
ও এখনো 20 আছে, এটা দুই ভাগ করে লাইয়েন, মসজিদও 10, মাদ্রাসাত 10, হইয়া গেল 20, হ্যাঁ 15, হইয়া গেল 35। এটারে কত সুন্দর হইল, এটা যদি 40 হইয়া যাইতো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। এই বেড়ায় হ্যাঁ মার্শাল্লাহ, ওই মাদ্রাসা তারও 5,000 বাড়াই দিয়ে, মারহাবা কয় না রে। তাইলে এবার এই মিলাইয়া জিলা দিয়ালাম, নগদ দিয়ালাম, এবার দিয়া লাইছে 40,000 টাকা, বলো মারহাবা। কি নাম না?
একরামুল হক।
আকরামুল হক, নগদ দিয়া লাইছে 40,000, কাপড় চোপড় বানাইয়া। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব 20,000 টাকা। আরে ফোলা পান রে, হ্যাঁ 20,000।
ইটালি প্রবাসী, উনি আগামী দিন সিসি ক্যামেরা লাগবে কি মাদ্রাসায়, উনি দিবেন 90,000 টাকা।
আই সুবহানাল্লাহ। খুরশেদ আলম ভাই ইটালি প্রবাসী, আগামী কালকে মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগাই দেবে। এরাই আটটা যান অফিসে বইয়া হুজুরে ছাইয়া লাইব, ডাক দিয়া কইব কুদ্দুস ভাই সাহেব কও আইতো, আপনি কইবেন দেখলো কেমনে, কয় ক্যামেরা। মারহাবা কয় না? ইটালি প্রবাসী খুরশেদ ভাই উনি দিয়া লাইব 90, মারহাবা কয় না? কই ইটালি এবার আসেন দেশ, এবারায় 90,000 দিব সিসি ক্যামেরা বাবদ, আর ওই মিলের লাগিয়া মাদ্রাসা তার 10,000 টাকা দিয়া দিব। আচ্ছা মুসাফা করো, মিলার লাগিয়া, মিলার দরকার আছে, মানুষ মিলার লেগে অনেক কাম করে, এই মিলার লেগে তো মানুষ বিয়া বেড়াইয়া করে, একলা একলা আটে, মিলার লেগে দুইজনের লেগে বিয়া বেড়াইয়া করে। জনাব খুরশেদ ভাই উনি 90,000 দিয়া লাইছে সিসি ক্যামেরা বাবদ, আর 10,000 দিব মিলার লাগিয়া। আল্লাহ যেই লোকটা মাদ্রাসাত মিলার লাগিয়া 10,000 দিল, এবারে মিল কইরা হেবিডিরের সহ এক জান্নাত ফাড়াই দিও কন মারহাবা। আয় ছেলে আয় বস, তোমরা রে কুদ্দুরা কইয়া তোমরা এই গ্রামের ফলাফল তোমরা মানুষের লাগে মায়া লাগে না, এই ব্যাহত মানুষের মতো বাড়ি জিজ্ঞা ফুল খারাপের দল কহে না। তোরা ডাক দিলে তোরা মানুষ কীর্তি ওই হাতে আরো ওয়ালের লগে গিয়ে বাড়ি খেতে যাইতেছে ব্যাহতার। তোরা বলছি কইছি বই দিয়ে তুই হেই গেলে আরো কীর্তি তুই শর্মা পর্দানিশীল পুরুষ। হ্যাঁ ঠিক আছে, এখন হয়ে গেছে এখন 1 লাখ, এখন 1 লাখ 2 লাখ, সালাম ভাই 50,000 হয়ে গেছে 2.5 লাখ, তারপরে হেবারে 40,000, আড়াইয়ে চল্লিশে কত রে?
হেলালে ইতালি পিঠা হেলালে 20,000 টাকা মাদ্রাসার জন্য, 10,000 টাকা এতিমখানার জন্য।
হেলাল হেলাল
এখন কি 30,000?
এখানে 20,000 টাকা দিচ্ছে মাদ্রাসার জন্য, এটা আর এতিমখানাটা পরে পাঠাই।
মার্শাল হেলালে ইটালি থাকে দিয়ালাইছে 30,000, আমেরিকা থাকে দিয়ালাইছে 30,000।
আমেরিকা, হেলাল আমেরিকা, আমেরিকা থাকে,
মারহাবা কয় না?
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো। 20,000 নগদ, বাকিতে 10,000 পরে দিয়া দিব এতিমখানার 10,000, হয়ে গেল 30,000।
এতিমখানা।
বলো মারহাবা।
মাসুদ আলম ভাই, উনি মাদ্রাসা ছাত্রছাত্রী যারা আছে সবার উনি বেজ বানাই দিচ্ছে 27,000 টাকা।
হ্যাঁ 27,000 এরকম বহু জনে রে। আপনি মাসুদ ভাইয়ে ফলাফান যেন না আড়ায়, ফলাফান যেন দুলাল ফুরকে আড়াই না জায়গা সিননের লাগিয়া এরকম বালিনা ইসলামী আলিয়া আলিম মাদ্রাসা দিয়া বেস লাগাই দিছে বুকের ভিতরে।
বেজ বানাই দিচ্ছে
এই হুজুরও আর আড়ানোর সম্ভাবনা নাই, হুজুরও দেখবা আড়াইতো না, এরকম মাসুদ ভাই লাইন করে দিছে। 27 কত?
27,000।
27,000 টাকা মিলের লাগিয়া আরো এতিমখানা ফান্ডে দিয়ে দিব 3,000 টাকা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কোথায় কি আপনার নাউজুবিল্লাহ কোথায় কেন? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মাসুদ আলম ভাই দিয়া লাইছে 30,000। মারহাবা কয় না রে? কবুল করো, মঞ্জুর করো, তাড়াতাড়ি করো।
সেলিম মিয়া দুবাই প্রবাসী, সুন্দর ব্যাপারীর বাড়ি, উনি আমাদের অডিটোরিয়ামে সাউন্ড সিস্টেম করে দিচ্ছে, সাউন্ড সিস্টেম করে দিচ্ছে 20,000 টাকা,
হ্যাঁ মাশাল্লাহ, সাউন্ড সিস্টেম করে দিছে 20,000 টাকা দিয়া।
20,000 টাকা। মোহাম্মদ সেলিম মিয়া।
মোহাম্মদ সেলিম মিয়া একারে হল রুমের ভিতরে সাউন্ড একবারে লাগাই দিছে, মাইকার ভাড়া আনন্দ লাগতো না, খালি হ্যালোটা কইলে আওয়াজটা বাড়ুই যাবে। মারহাবা করে, কবুল করো, মঞ্জুর করো। আপনারা যারা যারা মুরব্বীরা গজল পারেন, যেহেতু এখন মাইক আছে, একটা গজল গাইয়া যাইবেন অন্য অবসর সময়ে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও কনাবি।
কাজী ফারুক ভাই মাদ্রাসার মেরামতের জন্য দিছে 15,000 টাকা।
হ্যাঁ, কাজী ফারুক ভাই কো, কাজী ফারুক ভাই কো, কাজী ফারুক ভাই উনি দিছে 15,000, মিলের লাগিয়া দিয়া দিবা আরো 5,000। মারহাবা কয় না রে।